আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে ইসলামে যে সকল কবিরা গুনাহ নিষেধ করা হয়েছে সে সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। কোরআন মজিদ ও হাদিস শরীফে শরীয়তের কিছু বিধিনিষেধ মেনে চলা প্রত্যেক মুসলমানের জন্য অপরিহার্য, এটাও এবাদত। কিছু নিষিদ্ধ কাজের উল্লেখ করা হলো যেগুলো আমরা করতে পারবো না বা কবিরা গুনাহ। কবিরা শব্দের অর্থ বড়। কবিরা গুনাহ তওবা ব্যতীত ক্ষমা হয় না। ইসলামে সেই সকল কাজকে নিষেধ করা হয়েছে যাকে আমরা কবিরা গুনাহ বলি। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, চলুন আজকে জেনে নিই সেই কবিরা গুনাহগুলো কি কি। আমরাও কি প্রতিনিয়ত সেই গুনার লগে লিপ্ত হচ্ছি কিনা আজকের ভিডিওটি থেকে জেনে নিন। নাম্বার এক, কাফেরদের ভয়ে ধর্ম জিহাদ থেকে পালিয়ে আসা। নাম্বার দুই, আল্লাহ তাআলার সাথে কাউকে অংশীদার করা। নাম্বার তিন, অনর্থক কাউকে হত্যা করা। নাম্বার চার, মাতা পিতাকে কষ্ট দেওয়া বা গালি দেওয়া, এটাও একটা কবিরা গুনাহ, মানে হচ্ছে বড় গুনাহ। নাম্বার পাঁচ, জিনা করা। নাম্বার ছয়, এতিমের সম্পদ আত্মসাৎ করা। নাম্বার সাত, কোনো সতী সাবিত্রী মহিলা বা পুরুষকে মিথ্যা জিনার অপবাদ দেওয়া। নাম্বার আট, মদ্যপান করা। নাম্বার নয়, পরনিন্দা অর্থাৎ গীবত করা। নাম্বার দশ, জুলুম করা। নাম্বার এগারো, কারো প্রতি কুধারণা করা, অর্থাৎ আপনি কারো প্রতি খারাপ মন্তব্য করেছেন, এটাও একটা কবিরা গুনাহ, বড় গুনাহ। নাম্বার বারো, নিজেকে অন্যের চাইতে উত্তম মনে করা, যা আমরা প্রতিনিয়তই করে আসছি। নাম্বার তেরো, আল্লাহকে ভয় না করা। নাম্বার চোদ্দ, ওয়াদা ভঙ্গ করা। নাম্বার পনেরো, আল্লাহ তাআলার রহমত হতে নিরাশ হওয়া। নাম্বার ষোলো, ফরজ কাজ ছেড়ে দেওয়া। নাম্বার সতেরো, সত্যকে গোপন রাখা। নাম্বার আঠারো, কোরআন শরীফ শিক্ষা করে ভুলে যাওয়া। নাম্বার উনিশ, আল্লাহ তাআলার নাম ব্যতীত অন্য নামে কসম করা। নাম্বার বিশ, আল্লাহ ছাড়া অন্য কাউকে সিজদা করা। নাম্বার একুশ, কোরআন শরীফ তেলাওয়াত করার স্থানে বাজে কথা বলা। নাম্বার বাইশ, চুরি করা। নাম্বার তেইশ, জালিমকে তোষামোদ করা। নাম্বার চব্বিশ, সুদ খাওয়া। নাম্বার পঁচিশ, ওজনে কম দেওয়া। ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা ওজনে কম দেন, এটাও একটা কবিরা গুনাহ, অর্থাৎ বড় গুনাহ। নাম্বার ছাব্বিশ, ঘুষ খাওয়া। নাম্বার সাতাশ, ছেলেদের সাথে কুকর্ম করা। নাম্বার আঠাশ, হায়েজ নেফাস অবস্থায় স্ত্রীর সহবাস করা। নাম্বার উনত্রিশ, বেগানা মহিলার সাথে নির্জনে গল্প করা। নাম্বার তিরিশ, ন্যায় বিচার না করা। নাম্বার একত্রিশ, বেধর্মদের রীতিনীতি পছন্দ করা। নাম্বার বত্রিশ, গণকদের কথা সত্য বলে মনে করা। নাম্বার তেত্রিশ, নিজেকে এবাদত ও পরেশগারি দাবি করা। নাম্বার চৌত্রিশ, নাচ গান দেখা ও শোনা। নাম্বার পঁয়ত্রিশ, লোক দেখানো এবাদত করা।
নাম্বার ছত্রিশ, জুয়া খেলা। নাম্বার সাঁইত্রিশ, অঙ্গীকার ভঙ্গ করা। ইসলামের দৃষ্টিকোণ থেকে এই কাজগুলোকে নিষেধ করা হয়েছে। আসুন আমরা সবাই মিলে দোয়া করি, আল্লাহ আমাদের সকলকে এই কাজগুলো থেকে বিরত থাকার তৌফিক দান করুন। কমেন্টে সবাই আমিন লিখুন। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটির মধ্যে একটি লাইক করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।